আজকের থেকেই আবহাওয়া চরম বদল হবে। আজ থেকে কাঁপবে দক্ষিণবঙ্গের ছয় থেকে সাতটি জেলা। আরও কি জানিয়েছে আবহাওয়া দপ্তর সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. গত বছরের শেষ থেকেই আবহাওয়া ঘন ঘন মুড বদল করছে। উত্তরে ঠান্ডা তো দক্ষিণে ফিকে শীতের আমেজ। তবে আর দেরি নেই, অবশেষে জমিয়ে শীত পড়বে আজকের থেকে রাজ্যের প্রায় বেশ কয়েকটি জেলাতে। দক্ষিণ পশ্চিমে কনকনে ঠান্ডা হাওয়া ঢুকতে শুরু করেছে বাধাহীনভাবে, আর রাত থেকেই তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হবে। আজ শুরু থেকেই সকালে দ্বিতীয় স্পেলের শীত শুরু হয়েছে। সকাল থেকে ঘন কুয়াশায় আচ্ছন্ন ছিল, তারপর থেকে যত বেলা বেড়েছে তত বাধাহীন হাওয়া প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, আর যার ফলে এক ধাক্কায় তিন ডিগ্রি তাপমাত্রার পতন হয়েছে। পৌষের শেষে ফের জোরসে ব্যাটিং শুরু হয়েছে। আগামী এক থেকে দুদিনের মধ্যে হাড় কাঁপানো ঠান্ডা পড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চলতি সপ্তাহে গোটা রাজ্যে তাপমাত্রা বেশ কিছুটা কমতে পারে এমনটা পূর্বাভাস দিয়েছিল আলিপুর আবহাওয়া অফিস। গোটা রাজ্য জুড়ে আগামী কয়েকদিন হুড়মুড়িয়ে কমতে চলেছে তাপমাত্রা। আজকে যেমন তিন ডিগ্রি তাপমাত্রা কমেছে, আজকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম রয়েছে। দুই থেকে চার ডিগ্রি কমতে পারে দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস, রাতের তাপমাত্রা ধীরে ধীরে আরও অনেকটা কমবে। আগামী তিন দিনে দক্ষিণবঙ্গে বারো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা নেমে যেতে পারে। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে তাপমাত্রা নেমে যেতে পারে দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে। ইতিমধ্যে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুরে এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল আরও তাপমাত্রার পতন হবে। চলতি সপ্তাহে কুয়াশার পরিমাণ বৃদ্ধি পেতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলায়, বিশেষ করে দক্ষিণবঙ্গের দক্ষিণ অঞ্চলগুলি, কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এখানে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে বলেই জানানো হয়েছে। আগামী দুই থেকে তিন দিন বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ জেলায় ঘন কুয়াশারও সতর্কতা জারি করেছে। অবশেষে ফিরতে চলেছে পৌষ সংক্রান্তির আগেই শীতের স্পেল। আপাতত কলকাতা সহ দক্ষিণবঙ্গের আবহাওয়া শুষ্ক থাকবে বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। বৃষ্টির সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই। আগামী তিন দিনে কলকাতায় আরও এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমতে পারে। এবারে তাকাবো উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গের দার্জিলিংয়ে পার্বত্য উপরের বিভাগগুলিতে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সান্দাকফু এবং টাইগার হিলে তুষারপাতের পূর্বাভাস রয়েছে। শুষ্ক আবহাওয়া থাকবে কালিম্পংয়ে। কালিম্পংয়ে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, তবে বাধাহীন উত্তরে হাওয়া প্রবেশের ফলে আরও তাপমাত্রার পতন হচ্ছে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে সম্পূর্ণরূপে শুভ থাকবে আগামী তিন থেকে চার দিন এবং বাধাহীন উত্তরে হাওয়া প্রবেশের ফলে আরও তাপমাত্রার পতন হবে। গতকাল যেখানে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহারের সর্বনিম্ন তাপমাত্রা গড় ছিল চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, আজকে সেখানে তাপমাত্রা রয়েছে সর্বনিম্ন এগারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে মালদা এবং দুই দিনাজপুরে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে আগামী তিন থেকে চার দিন। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, বরঞ্চ আবহাওয়া দপ্তর জানিয়েছে আরও তাপমাত্রার পতন হবে এই তিনটি জেলাতে। আপাতত কুয়াশার পূর্বাভাস রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এবং দুই দিনাজপুরে। মালদায় কুয়াশার পূর্বাভাস না থাকলেও ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে বিহার সংলগ্ন মালদাতে হালকা কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে তুষারপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ এবং সিকিম। এছাড়াও অরুণাচল প্রদেশে হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ও দক্ষিণ ভারতের তামিলনাড়ু, কর্ণাটক, কেরালায় এছাড়া হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর এবং লাদাখ, এছাড়া উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশে। তবে শুষ্ক আবহাওয়া থাকবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং মহারাষ্ট্র প্রত্যেকটি রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে শুষ্ক আবহাওয়া থাকলেও শৈত্যপ্রবাহ বইছে ইতিমধ্যে দিল্লি এবং পাঞ্জাবে। আগামী কয়েকদিন এই শৈত্যপ্রবাহ চলবে বলেই জানানো হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আজ থেকে জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে উত্তরাঞ্চলের বিভাগগুলিতে, বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, মাহেরপুর সম্পূর্ণরূপে শীতের আমেজ অনুভূত হবে এবং কনকনে শীত পেতে চলেছে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে এই বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা নেমে যেতে পারে দশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়া দক্ষিণ অঞ্চলের বিভাগগুলি বিশেষ করে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ প্রত্যেকটি বিভাগে তাপমাত্রা আজ থেকে কমতে শুরু করবে। তার কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি সরে যাওয়ার ফলে বাধাহীন উত্তরে হাওয়া প্রবেশের ফলেই এই তাপমাত্রা কমবে বলেই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে তাপমাত্রা এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণের বিভাগগুলিতে। ঢাকা বিভাগে আজকে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় দুই ডিগ্রি কমেছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে ঢাকা বিভাগে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়া খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ প্রত্যেকটি বিভাগই আজকে তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে বলেই জানানো হয়েছে। তবে দক্ষিণাঞ্চলের বিভাগগুলিতে ঢাকা বিভাগ সহ প্রত্যেকটি বিভাগই ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে সকালের দিকে আগামী তিন থেকে চার দিন। তারপর আস্তে আস্তে সেই ঘন কুয়াশা কমে যাবে এবং আরও জাঁকিয়ে শীতের আমেজ অনুভূত হবে। তবে এই শীত কতদিন চলবে এখনও সে বিষয়ে কিছু জানায়নি, জানালে অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।